ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমাদের চোখ, এই নিয়ামত কার? এই যে আমাদের দুইটা হাত, এটা কার নিয়ামত? এই যে আমাদের সুন্দর ঠোঁট, জিহ্বা, এটা কার নিয়ামত? এগুলা হচ্ছে আমার মাওলা পাকের নিয়ামত।
মাওলা পাকের নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে চক্ষু দেয় নাই, কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আল্লাহ তাকে বানাইছে, কিন্তু আল্লাহ তাকে দুইটা চোখ দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দাকে চক্ষু দেয় না, হাজার হাজার কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আল্লাহ তাকে বানাইছে, কিন্তু আল্লাহ তাকে দুইটা চোখ দেয় নাই।
ওই বান্দাকে গিয়া বলবেন, ভাই তোমাকে আমি দুইটা চোখ দিব, বিনিময়ে তোমার সব সম্পদ দিতে হবে।
ওই বান্দাকে গিয়া বলবেন, ভাই তোমাকে আমি দুইটা চোখ দিব, বিনিময় তোমার সব সম্পদ দিতে হবে।
আল্লাহর ওই বান্দা বলবে, আমার হাজার হাজার কোটি টাকা তুমি নিয়ে যাও, বিনিময় আমাকে দুইটা চোখ দিয়া দাও।
আল্লাহর বান্দা বলবে, আমার হাজার হাজার কোটি টাকা তুমি নিয়ে যাও, বিনিময় আমাকে দিয়া দাও।
বলেন ঠিক কিনা? এই চোখ আমাদেরকে কে দিয়েছেন? এই চোখ আল্লাহ থেকে নেওয়ার জন্য হাজার হাজার কোটি টাকা আল্লাহকে দেওয়া লাগে নাই।
লাগে নাই, এই দুইটা হাত থেকে পাওয়ার জন্যে
এই দুইটা হাত আল্লাহ থেকে পাওয়ার জন্যে কোটি কোটি টাকা আল্লাহকে দেওয়া লাগে নাই।
লাগে নাই।
এই যে দুইটা ঠোঁট আল্লাহ দিয়েছেন, একটা জিহ্বা আল্লাহ দিলেন, এইগুলো আল্লাহ থেকে নেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজার হাজার কোটি কোটি টাকা দিতে হয় নাই।
এই যে দুইটা ঠোঁট আল্লাহ দিয়েছেন, একটা জিহ্বা আল্লাহ দিলেন, এইগুলো আল্লাহ থেকে নেওয়ার জন্যে আলামিনকে হাজার হাজার কোটি কোটি টাকা দিতে হয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে এগুলো ফ্রিতেই দান করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে এগুলা ফ্রিতেই দান করে।
বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ পাক এই সূরা রহমানের ভিতরে বলেন, বান্দা আমি আল্লাহ যে তোকে চোখ দিলাম, আমি আল্লাহ যে তোকে হাত দিলাম, আমি আল্লাহ যে তোকে দুইটা ঠোঁট দিলাম, জিহ্বা দিলাম, দুইটা পা দিলাম, একটা কলিজা দিলাম, দুইটা কিডনি আমি আল্লাহ তোকে দিলাম, এর বিনিময় তুই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি?
আমি আল্লাহ যে তোকে দুইটা জিহ্বা দিলাম, পা দিলাম, একটা কলিজা দিলাম, দুইটা কিডনি আমি এর বিনিময় আমার কোন নিয়ামত অস্বীকার করবি?
বান্দা, তুই আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবি না, কারণ আমি আল্লাহ এগুলো তোকে ফ্রিতেই দিয়া দিয়েছি।
আমার কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবি না, আমি আল্লাহ এগুলো তোকে ফ্রিতেই দিয়ে
বলেন সুবহানাল্লাহ। বর্তমানে নির্বাচনের সময় সময় এই সময় মনোনয়ন পাওয়ার জন্য বড় বড় নেতাদের পকেটে হাদিয়া দেয় কি দেয় না? এ জোরে বলেন, দেয় কি দেয় না? আমি যেন মনোনয়নটা আমাকে দেয়, আমার নেত্রী যেন আমাকে মনোনয়নটা দেয়, এই জন্য নেত্রীর কাছে বিভিন্ন হাদিয়া নিয়ে যায়, নেতার কাছে বিভিন্ন হাদিয়ার বস্তা নিয়ে যায়।
আমার নেত্রী যেন আমাকে মনোনয়নটা দেয়, এই জন্য নেত্রীর কাছে হাদিয়া নিয়ে যায়, নেতার কাছে হাদিয়ার বস্তা নিয়ে যায়।
কিন্তু আপনার আমার মালিক আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ।
কিন্তু আপনার আমার মালিক
আরো জোরে বলেন আল্লাহ। যে আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর বডিটা দিলেন, এটার জন্য আল্লাহকে আমরা এক পয়সাও দেই নাই।
যে আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর বডিটা দিলেন, আমরা এক পয়সা
কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাকে আপনাকে এত সুন্দর অবয়ব দিলেন, সূরা তিনের ভিতরে আল্লাহ জানান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
যে আল্লাহ আমাকে জানান, খালাকনাল ইনসানা ফি আহসানি
সূরা তিনের ভিতরে আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ কত সুন্দর করে মানুষ জাতিকে বানাইছি জানো জানো জানো। এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা আছে আমার।
আমার দেখবা বান্দার সাথে আরেকটা বান্দা,
দেখবা আমার একটা বান্দার সাথে আরেকটা বান্দার কোনো মিল নাই, কথা বলেন ঠিক কিনা? বাবার সাথে সন্তানের চেহারার মিল নাই, যমজ ভাইয়ের সাথে যমজ ভাইয়ের চেহারার মিল আছে, ঠিক আছে, কিন্তু এমন একটা জিনিস আল্লাহ দিয়া দিছে যার কারণে এক ভাইকে আরেক ভাইকে আলাদা আলাদা চিনা যায়, কথা বলেন ঠিক কিনা?
বাবার সাথে মিল নাই, যমজ ভাইয়ের সাথে যমজ মিল আছে, মিল আছে, ঠিক আছে, এমন একটা জিনিস আল্লাহ দিয়ে যার কারণে এক ভাই আলাদা আলাদা।
এক ভাইয়ের এক ভাইয়ের মুখের ভিতরে তিল আছে আর এক ভাইয়ের মুখের ভিতরে তিল নাই।
এক এক ভাইয়ের মুখের তিল আছে আর এক ভাইয়ের নাই।
এই যে আল্লাহ হাজার হাজার কোটি বান্দা আল্লাহ বানাইলেন, একজন বান্দার সাথে আরেকজন বান্দার মিল নাই।
আল্লাহ হাজার হাজার কোটি বান্দা আল্লাহ বানাইলেন, একজন বান্দার সাথে আরেকজন বান্দার মিল নাই।
এই কাজটা একমাত্র আমার রব, আপনার রব আল্লাহর পক্ষেই সম্ভব, কথা বলেন ঠিক কিনা?
এই কাজটা একমাত্র আমার রব, আপনার রব আল্লাহর পক্ষেই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য সূরা রহমানে আল্লাহ বলেন
আল্লাহ বলেন
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে বান্দা, আমি আল্লাহ তোর বডির ভিতরে এত এত নিয়ামত দিলাম, এই যে তোর এলাকার ভিতরে তাকায়া দেখ, ছোট্ট একটা দানা তুই জমিনের ভিতরে লাগাস, ওই দানাটাকে আমি আল্লাহ বড় করে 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 ওই গাছের ভিতরে আমি আল্লাহ ফল দেই, কথা বলেন ঠিক কিনা?
আমি আল্লাহ তোর বডির ভিতরে এত নিয়ামত দিলাম, এই যে তোর এলাকার ভিতরে তাকায় দেখ, ছোট্ট একটা দানা তুই জমিনের ভিতরে লাগাস, ওই দানাটাকে আমি আল্লাহ বড় করে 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 ওই গাছের ভিতরে আমি আল্লাহ
এই জন্য সূরা রহমানে আল্লাহ চোখে আঙ্গুল দিয়া বলেন, বান্দা আমার হাজার হাজার কোটি কোটি নিয়ামত আছে, তোর পক্ষে আমি আল্লাহর একটা নিয়ামত অস্বীকার করা সম্ভব নয়।
হাজার হাজার কোটি কোটি নিয়ামত আছে, আল্লাহর আল্লাহর একটা নিয়ামত অস্বীকার করা।
তাহলে এই পৃথিবীর সব নিয়ামত দিয়েছেন আমাদেরকে কে?
তাহলে এই পৃথিবীর সব নিয়ামত দিয়েছেন আমাদেরকে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
তাহলে যিনি নিয়ামত দিলেন ইবাদত হবে কার?
তাহলে যিনি নিয়ামত দিলেন ইবাদত হবে কার?
আরো জোরে বলেন কার?
বলেন কার?